কক্সবাজারের পটুয়ারটেক মূলত তার প্রাকৃতিক সৌন্দর্য, নির্জনতা এবং সাগরের পাশে অবস্থিত সবুজ টেকের জন্য বিখ্যাত। এই জায়গাটি মূলত কক্সবাজারের সমুদ্র সৈকতের তুলনায় অনেক শান্ত ও নিরিবিলি। ভিড়ভাট্টা এড়িয়ে প্রাকৃতিক নীরব সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য পটুয়ারটেক এক দারুণ গন্তব্য। প্রাকৃতিক পরিবেশে আশেপাশে গাছগাছালি, পাখির ডাক আর সাগরের ঢেউ মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। এখানে তুলনামূলকভাবে খুব কম মানুষ আসে, তাই একান্ত সময় কাটানোর জন্য আদর্শ। যেখানে দাঁড়িয়ে সাগর দেখা যায়, ছবি তোলা যায়। সন্ধ্যার সময় সূর্যাস্ত দারুণ রঙিন ও মনোমুগ্ধকর হয়। এটি মূলত স্থানীয় মানুষদের কাছে বেশি পরিচিত এবং যারা অফবিট গন্তব্য খোঁজেন তাদের জন্য এটি এক রত্নের মতো জায়গা। পটুয়ারটেক সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানান। ধন্যবাদ সকলকে।